Hello friends, today I'm going to tell you the stories. This book name is Golpe english and this English meaning is Learn by Learn English by Stories. Okay, now um, the story name is uh, the Foolish Girl. Okay, I'm going to tell you. I'm so excited. I have to check for the Foolish Girl story page number. The Foolish Girl. Page number 20. Okay. And so, I'm sweet. Ah. Uh, oh my god. Yes, I found it. Once across the, a beautiful peacock, he began to love the peacock's feathers.

ও কিভাবে ময়ূর শাসবে হ্যাঁ ওয়ান ডে ই সাম পিক অফ ফেদার মানে একদিন ও রাস্তায় দেখেছিল ময়ূরদের পাখা দ্য ক্রো গ্যাদার্ড দ্য ফেদার অ্যান্ড ফিক্স দ্য অন হিজ বডি মানে রাস্তার থেকে ও সব মানে ময়ূরের পাখাগুলো ওর বডির সাথে লাগিয়েছে <laughs> That's a so funny story. He then went to his fellow crows and said, "You all look dirty with your black feathers. Please, are you talking to me?" It means Kakti, What they bondu dekhi bolochiilo, de toh mare showai dekhi, kuk ugly lachu means bad. খারাপ লাগছে খুব নোংরা লাগছে প্লিজ কথা বলবে না কাকটি ময়ূর দিকে সারপ্রাইজ দেখিয়েছিল দেখো ময়ূরা এমন মানে এমন শখ হয়েছিল যে তোমরা বুঝতেও পারবে না

মানে একদিন ওরা মিটিং বানতে চেয়েছিল কাকের উপরে মানে কাকের কমপ্লেন করতে চেয়েছিল এমন পিটানি পিটানি দিয়েছিল কাকে তোমরা সেটাও বুঝতেও পারবে না ঠিক আছে মানে মিটিং ওদের মানে কাকের সাথে ওই ওদের পাখার নিয়ে ওদের নিয়ে সমস্যা হয়েছিল হ্যাঁ নেক্সট এ

The sad come, came back to his home and friends, দুঃখ কাক ওদের বন্ধুদের কাছে গেলো তারপর তারপরে যে ওই কাক গুলো বলেছে কি এই কাক তুই যে আমাদের সামনে বললি যে তোদেরকে খুব সময় থেকে নুন লাগছে তোরা আমার সাথে কথা বলবি তাহলে আমাদের কাছে আসছে না যা ইট লাস্ট লাস্ট ইস ফিনিশ আর দাস বুক বাই বাই